কিভাবে আপনি সঠিক নিয়মে ভিডিওতে থাকা লাইক বাটনটি হাইড করবেন। অনেক ক্ষেত্রেই আমাদের কিন্তু ভিডিওতে থাকা লাইক বাটনটি কিন্তু হাইড করার প্রয়োজন হয়, কিন্তু সঠিক নিয়মে কিন্তু আমরা হাইড করতে জানি না। কিভাবে সঠিক নিয়মে আমাদের ভিডিওতে থাকা লাইক বাটনটি হাইড করবেন, বন্ধ রাখবেন, আজকের এই ভিডিওতে সম্পূর্ণটাই ডিটেলসে জানিয়ে দিয়েছি, ডিটেলসে বলে দিয়েছি। অনুরোধ করব ভিডিওটি একটু হলেও মনোযোগ দিয়ে দেখবেন, অনেক কাজে আসবে। তো ভিডিওটি বেশি বড় করব না, তো চলুন আজকে আমরা সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখে আসি। একটি মাত্র ভিডিওতে লাইক বাটনটি হাইড করার জন্য কি করতে হবে এবং সমস্ত ভিডিওতে লাইক বাটনটি হাইড করার জন্য কি করতে হবে সমস্তই একে একে শিখিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা জেনে আসি কিভাবে একটি ভিডিও লাইক হাইড করব। তো প্রথমে আপনি যাবেন ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে। তো ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আসার পরে এক জায়গায় দেখতে পাবেন কন্টেন্ট নামক একটি অপশান আছে। এই অপশানে একটি ক্লিক করবেন। ক্লিক করে আপনি ভিউ ওয়ালে ক্লিক করে দিবেন। ভিউ ওয়ালে ক্লিক করে দিয়ে আপনি যে ভিডিওটাকে হাইড করতে চান, যে ভিডিও লাইক বাটনটি হাইড করতে চান, ওই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো আমি এই যে ভিডিওটির লাইক বাটনটি হাইড করতে চাই, তো আমি এই ভিডিওতে একটি ক্লিক করে এইরকম ইন্টারফেসে চলে আসলাম। এইরকম ইন্টারফেস আপনিও আসবেন, এসে এখানে কি করবেন, এই যে এক কোণে দেখতে পাচ্ছেন পেন্সিল নামক একটি আইকন, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়েই এখানে কাজ কিছু নেই, কাজ হচ্ছে নিচের দিকে একটু স্ক্রল করে এসে দেখতে পাবেন এক জায়গায় মোর, এই মোর অপশানটির ওপরে একটি জাস্ট ক্লিক করে দিবেন। তো আমি মোরের ওপরে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিয়ে সব নিচের দিকে এক জায়গায় দেখতে পাবেন একটি রাইট চিহ্ন দেখা আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এই অপশানটি কিন্তু আপনার রাইট দেখাচ্ছে, মানে ওয়ান হয়ে আছে, তাই আপনার ভিডিওতে যে লাইক বাটনটি এটা কিন্তু দেখাচ্ছে। এটাকে যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনার আর লাইক বাটনটি দেখাবে না। আমি এটাকে অফ করে সেভ করে দিলাম। সেভ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই ভিডিওটার কিন্তু কী হয়ে গেল, লাইক বাটনটি হাইড হয়ে গেল, আর এই লাইক বাটনটি কেউ দেখতে পারবে না। এখন আমি আপনাকে বলবো, এখন তো গেল মাত্র একটি ভিডিও লাইক বাটন হাইড করলাম, কিন্তু আমরা চাই যে সমস্ত ভিডিও লাইক বাটন হাইড করব কিভাবে। সমস্ত ভিডিও লাইক বাটন হাইড করার জন্য আপনাকে যেতে হবে ক্রোম ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসে আপনাকে যে সার্চ বাটনে পাবেন, সার্চ বাটনে ক্লিক করে লিখবেন ytstudio.com অথবা youtubestudio.com লিখে সার্চ করবেন। সার্চ করে এই ওয়েবসাইটে আসবেন। এখানে এসে এই যে এখানে 3 সেকেন্ড ক্লিক করে ধরে রাখবেন। তো 3 সেকেন্ড ক্লিক করে ধরে রেখে আপনি এক জায়গায় দেখতে পাবেন open new tab.
ওপেন ইন নিউ ট্যাব, এই যে ওপেন ইন নিউ ট্যাবের উপরে আপনি একটি জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে এই যে জিমেল আইকন দেখতে পাচ্ছেন, এই জিমেল আইকনের উপর একটা ক্লিক করে দিলেই কিন্তু আপনার কম্পিউটারের মতন হয়ে কিন্তু কী হবে, আপনার ওয়াইটি স্টুডিও খুলে যাবে। এখন কিন্তু আপনি কম্পিউটারের ভার্সনে আছেন। এখন এখানে কাজ হচ্ছে, এক কোনায় দেখতে পাবেন সেটিংসের মতন একটি ছোট্ট আইকন, এই সেটিংসের উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে এক জায়গায় দেখতে পাবেন আপলোড ডিফল্ট, 3 নম্বরে দেখতেই পাচ্ছেন আপনারা অনেকেই। তো এই জায়গাতে একটি জাস্ট ক্লিক করে দিয়ে কি করবেন, ক্লিক করার পর এই পাঞ্জরে বামে দেখতে পাচ্ছেন, সরি ডানে অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসের উপরে একটি জাস্ট ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন এই যে সব নিচে দেখতে পাচ্ছেন আগের মতোই একটি অপশান, এইখানে কিন্তু এই যে রাইট মার্কটা উঠে আছে, এই জন্য আমাদের ভিডিওতে সমস্ত ভিডিওতে লাইক বাটনটি অন আছে। এখন যদি এইটাকে অফ করে দিয়ে সেভ বাটনে ক্লিক করে দিই, তাহলেই কিন্তু আমাদের এখন থেকে যে আপলোড করব যে ভিডিওগুলো, সব ভিডিওতেই কিন্তু আমাদের লাইকগুলো হাইড হয়ে যাবে। এখান থেকে আপনি চাইলেই কিন্তু করতে পারবেন। তো আমি এখানে করছি না, তো আপনি যদি করেন তাহলে এটাই কিন্তু সঠিক রাস্তা, সঠিক নিয়ম। এখান থেকেই কিন্তু আপনাকে সমস্ত ভিডিও লাইক হাইড করতে হবে। তো আমি এটাকে হাইড করছি না, তো আপনাদেরকে সঠিক নিয়মটা জানিয়ে দিলাম। এখান থেকে কিন্তু আপনারা হাইড করবেন। তো এখান থেকে সমস্ত ভিডিও হাইড করবেন, আর জাস্ট একটা ভিডিও হাইড করবেন ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্য থেকে। তো ভিডিওটি এখান পর্যন্তই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ধামাকাদার ভিডিওতে। আল্লাহ হাফেজ।